আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন ঘড়িতে বিকাল তিনটা পঁয়ত্রিশ মিনিট। যাচ্ছি গাড়িতে তেল ভরার জন্যে। গাড়িতে তেল নাই। দুপুরবেলা ডিউটিতে আসছি, আসার পরে দেখি গাড়িতে তেল একদমই সীমিত। তাই মাত্র বাসা থেকে বের হলাম গাড়িতে তেল ভরার জন্য। আলহামদুলিল্লাহ ফাইনালি গাড়িতে তেল ভরার পরে বসদের নিয়ে চলে আসছি আশকোনা। এটা আপনার উত্তরা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে দক্ষিণ সাইডে, যেটা জায়গার নাম বলা হয় দক্ষিণ খান। দক্ষিণ খান আশকোনা কাঁচা বাজার, এইদিকে মেডিকেল রোড। আসার পরে দেখি এ পরিমাণ রাস্তা খারাপ, যে পরিমাণ ভাঙাচোরা, তার মধ্যে তো রাস্তাঘাটে তো টেসলার যে অবস্থা, তারা মনে হয় বিমানের মতো চালাইতেছে। তো গাড়ি চালান খুবই সমস্যা, খুবই কষ্ট। তো আসলাম ফাইনালি, আসার পরে এখানে একটু চা খেলাম, মাত্র বসলাম, একটু ভালো লাগতেছে। একদম পুরো হাতের অবস্থা, মাজার অবস্থা শেষ ভাঙাচোরা রাস্তার কারণে। আপনাদেরকে যদি দেখাই, দেখেন সামনে কাজ চলতেছে, এখন পর্যন্ত ঠিক হয় নাই। এখানে স্থানীয় মানুষদের কাছে জানতে পারলাম যে বিগত এক বছর ধরে এখানে কাজ চলমান আছে, কিন্তু এখন পর্যন্ত তা শেষ হয় নাই। ওইদিকে নাকি আরও রাস্তার কাজ বাকি আছে। দেখেন সামনে সামনে একটু আপনাদেরকে দেখাই, এই হলো রাস্তার অবস্থা। এই যে চারপাশে ভাঙাচোরা আছে, আর এই যে টেসলাগুলো যাচ্ছে, এদের জ্বালায় একদম অতিষ্ঠ। রাস্তাঘাটে চলাফেরা করা খুবই মুশকিল। প্রিয় বন্ধুরা, বাসা থেকে বের হয়েছি বিকাল চারটা বাজে, এখন অলমোস্ট সাতটা বেজে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, বিকেল গড়িয়ে সন্ধ্যা। এই যে গাড়ির পিছনে ডিকি খুলে বসে আছি, কিছু করার নাই, গাড়ির মধ্যে বসা যাবে না, কারণ গাড়ির মধ্যে আরো প্রচন্ড গরম, আর সেখানে যে এসি চালিয়ে বসবো সেটাও গাড়ির তেল খরচ হবে। প্রচুর মশা কামড়াইতেছে, প্রচুর মশা, এবং সাথে তো গরম আছে। এই তো রাস্তার পাশে, এই যে রাস্তার পাশে গাড়ি পার্কিং করে গাড়ির পিছনে ডিকিটা খুলে বসে আছি। এই যে এটাই হলো আমাদের ড্রাইভারদের জীবন, কোনো কিছুর কোনো ঠিক নাই, কখন কোথায় থাকতে হয় না থাকতে হয়। বন্ধুরা, এখন প্রায় রাত বারোটা বাজে, ডিউটি শেষ করে বাসায় ফিরতেছি। রাস্তায় একটা কুকুরও নাই, আমি একা। যাই হোক, ভিডিওটি আজকে এখানে শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।